কি সকালে কান্না করছো কে?
আরে রাত ধরে দেখেছি।
হ্যাঁ, পেট বিষ করছে। কালকে কি খাইছো?
না, বিল্ডিং দিবে, বিল্ডিং পেটে গেছে না, তারপরে মিস করি।
ভ্যাসলিন যায় দিবার যায়, ভ্যাসলিন খাই ফেলাইছো, এখন পেট ব্যথা করছে।
হ্যাঁ। ও
তারা দুজনে অপেক্ষায় রয়েছে। ইয়ে এমন উঠেছে, এই যে
আসো আমরা গাছ বুনছি, গাছ দেখাই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পেঁপে ধরছে, দেখতো
একদম গাছ বেড়ে আছে বিভিন্ন।
একেবারে উপর পর্যন্ত।
এটা গাছ।
কয়টা হইছে?
হ্যাঁ, আমার
কয়টা পেঁপে ধরছে? না এই গাছে কয়টা পেঁপে আছে?
20টা,
20টা, আরো বেশি আছে। আর এখানে
মানে 30টা আছে, গুনা দিচ্ছি। 20
আর এখানে তেঁতুল গাছ লাগানো হয়েছে, তেঁতুল গাছ, অনেকগুলো কাঁঠাল গাছ লাগাইছি এখানে, কাঁঠাল গাছ।
আর 25 আছে, 25 থেকে আর 5 হলো কত? 30 বেল বেল পাইছি বলে একদম ঝাঁকা বলে।
তাহলে ওই যে সৌদি আরবের যে খেজুরটা আসছিল না, খেজুর গাছ হয়েছিল, ওইটা এখানে লাগাই দিচ্ছে একসাথেই। পিসফুল গাছ আছে এখানে, আর মরিচ গাছ এখানে লাগাইছে অনেক। মা কি করছে ভিডিও দেখে মরিচ গাছের যে এখানে যে মাথাগুলো আছে সবগুলোর মাথা কাইটা দিছে, তো সেই কারণে এখানে এখানে ফুল হয়েছে অনেক, আর মরিচ মাত্র ধরা শুরু হয়েছে, কয়েকটা ধরছে যে ভিতরে।
ওই ছোট।
হুম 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 আর এই আম গাছটা কিনে আনছে, কিনে এনে লাগাইছে এখানে। এদিকেও আছে কাঁঠাল গাছ, মরিচ গাছ। এই যে এখানে বোম্বাই মরিচ লাগাইছে, যেটা নাগা বলে। এই যে একটা মরিচ গাছ। আর এটা বালতির নিচ থেকে তলাটা ছোটায় এখানে মাটির নিচে গায়ে লাগাই দিছে। এই যে একটা বোম্বাই মরিচ। আর এখানে বেল আছে, এই যে জাতি বেল যেটা বলে মিষ্টি। আর এখানে একটা এই যে কদম ফুলের মতো এক পদের ফল আছে, তো সেইটার বিচে এখানে লাগাইছি। আল্লাহ আল্লাহ করে হইলেই হয়। এখানে দেখুন ইয়ে হয়ে গেছে,
এই ভিডিওটা আমি দেখে লাইক দিই, প্রথম প্রথম একটা লাইক।
দেখছো?
আপনার ভিডিও এনে দিবেন, তারপরে ভিডিও এনে দিবেন, একদম
এখানে লাউ গাছ লাগানো হয়েছে, লাউ গাছ লাগাইছে মা। এখানে জানলা দিতে হইব, তখন মাদ্রাসা যখন বন্ধ দিবে পরীক্ষা, তখন এখানে একটা জানলা দেবো ছোটো করে।
প্রথম ভিডিওটা কত বড় মরিচ গাছ।
এখানে আম গাছটা বুনছিলাম, সেটা মইরা যাইতেছে। ভালো মতোই তুলছিলাম মাটি সহকারে, তারপরে মইরা যাইতেছে, কি করার আর কি। এদিকে আরেকটা আম গাছ লাগাইছে, এটাও কিনে আনছিল মা। আর এখানকারটা তো হইয়া আবার মইরা গেছে।
আর ওই উজে আতা ফল গাছ লাগাইছে, কলা গাছ,
এখানে একটা কলা কলা হয়ে তো ভালো বড়ই হয়েছে। কলা ঘাড়া একটা আছে, ওইদিকে আছে একটা, দুইটা,
এই যে আতা ফল
তিনটা হয়েছে, তিনটা একসাথে। ওই ভিতরে আরেকটা আছে, ওই যে ওইটা মানে কয়েকদিন পর পাইকা যাবে ওই ভিতরে।
ওই যে এক জারি পেকে গেছে। কত কলা গাছ বলছি, ছোট দেখে সেই বলেছে।
তো কালকে থেকে মনে খুব বেশি শীত পড়ছে। হ্যাঁ,
হ
আজকে তো ভালোই শীত সকালে।
আসলে ভালো শীত, হালকা শীত।
এখন একটু ঘুম থেকে উঠলাম, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে মাদ্রাসায় হচ্ছে পরীক্ষা চলতেছে, তো তাড়াতাড়ি যাইতে হবে। তো এই তো,
ও মা গো।
ভালো থাকবেন সবাই।
হ্যাঁ, একটু ভিডিওটাই অনেক ছোট হয়েছে,
সালাম দাদু। আর এখানে মাছ ছাড়ছিলাম, এখন দেখেন পেনা দিয়ে পুরো ভইরা গেছে।
আর একটুখানি একটা পেনা ছাড়ছেন,
হ্যাঁ, পেনা দিয়ে পুরোটা জায়গা ভরে গেছে। মাছ বাঁচা আছে নাকি?
আর অনেক পানিও কমে গেছে। আগে আসলে একদমই পর্যন্ত
মাছ কি বাইসে আছে না মরে আছে? মাছ আমি তো এখন পর্যন্ত দেখিও নাই একটা।
আমি শুয়ে শুয়ে পড়ে একটা চ্যাং দেখছি, চ্যাং মাছ।
আর এক সময় করে আম গাছের ওইখানে অনেক ময়লা ঝুলে রয়েছে, ওই ময়লাগুলো পরিষ্কার করে দিতে হবে।
ওই দেন, ওই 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 একটা ওই উস্তুরি দিছে মাছ, ওই যে।
কি? মাছ?
হ্যাঁ, আমি তো হাজার মাছ দেখালাম, জানেন কি মাছ? উগলা।
চলো ম্যাডাম, তাহলে বাই। সবাইকে আল্লাহ হাফেজ,
আর চারটে ব্যক্তি মাছও দেখছি মুখ বার করছে।
সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
হ্যাঁ, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ বলো। বলেন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
ভিডিওতে লাইক দিবেন।
ভিডিওতে লাইক দিবেন।
চলো
পাঞ্জাবি আছে সিরে
এখানে এই পেঁপেগুলো দেখে, এই পেঁপেগুলো অনেক বড় হয়েছে।
আল্লাহ রে, আপনি কোকোসি দে এই যে না পুরো মানে জায়গায় আপনারা বেশি।
না, ওই এটা আমাদেরই পেঁপে গাছ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর মা তো এখানে রান্না করতেছে।